মাত্র ছয় মাসে ভাই মেগাস্টার শাকিব খান ইতিহাস করে দিছে এবং কি একশো কোটি বক্স অফিস ভাই কালেকশন করে ফেলেছে। কোন কোন সিনেমাতে মেগাস্টার শাকিব খান একশো কোটি ক্লাবে চলে গেলেন এবং কি বক্স অফিসে ভাই ইতিহাস করে দিল, তো এই সব বলবো এই ভিডিওতে, তো আমার সঙ্গেই থাকো। তো হে গাইস, আমি সফর। তো প্রথম থেকে যদি বলি যে মেগাস্টার শাকিব খান একটা স্বপ্ন ছিল এবং কি সব ইন্টারভিউ মেগাস্টার শাকিব খান গত দুই বছর ধরে বলতেছে যে আমাদের সিনেমাও একশো কোটি ক্লাবে যাবে। তো একশো কোটি ক্লাবে যখন যাবে তখন থেকে আমরা স্বপ্ন দেখবো যে দুইশো তিনশো কোটির ক্লাবে আমাদের সিনেমাও যাবে ওয়ার্ল্ড ওয়াইডে মিলে। তো মেগাস্টার শাকিব খান একটাই স্বপ্ন যে সিনেমা একশো কোটি ক্লাবে যাবে। তো এইটা ভাই একটা দিয়ে তো সত্যি হয় নাই, কিন্তু ভাই দুইটা সিনেমা মিলে ভাই এটা সত্যি হয়ে গেছে যে মেগাস্টার শাকিব খানের সিনেমা ভাই একশো কোটি ক্লাবে বক্স অফিস কালেকশন করে ফেলেছে ওয়ার্ল্ড ওয়াইডে গ্রস কালেকশনে। তো ওভারঅল কোন দুই সিনেমা দিয়ে মেগাস্টার শাকিব খানের স্বপ্ন পূরণ হইলেন যে একশো কোটি ক্লাবে যাওয়ার জন্য ভাই বরবাদ এবং কি তাণ্ডব। তো বরবাদে কত টাকা বক্স অফিস কালেকশন করছিল সেটা তোমাদেরকে প্রথমে এখন বলি। বরবাদে বক্স অফিস কালেকশন করছিল ভাই মাল্টিপ্লেক্স এবং কি সিঙ্গেল স্ক্রিন ওয়ার্ল্ড ওয়াইডে মিলে যখন পর্যন্ত পাইরেসি না হয়েছিল সত্তর কোটি টাকা বক্স অফিস কালেকশন হয়েছিল। এটা ভাই শাহরিন আক্তার সুমি ম্যাডাম নিজে জানাইছিলেন। তারপরে ভাই বরবাদের কোনো বক্স অফিস আপডেট আসে না এবং কি আমরা শোনা মতে যে এই সিনেমাটা তিরাশি কোটি টাকা বক্স অফিস কালেকশন করে ফেলেছে ওয়ার্ল্ড ওয়াইড এবং কি সারা বাংলাদেশ মিলে বক্স অফিস কালেকশন থেকে। তো সেটা আমরা শোনা কথা, কিন্তু শাহরিন আক্তার সুমি ম্যাডাম যেটা অফিসিয়াল ভাবে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে এই সিনেমাটা পঁচাত্তর কোটি টাকা বক্স অফিস কালেকশন করে ফেলেছে। তো একটা সিনেমায় ভাই পঁচাত্তর কোটি টাকা বক্স অফিস কালেকশন করে ফেলেছে, একশো কোটি দুই আমরা চার ভাগ করি সেটার ভাই তিন ভাগ একলাই ভাই বরবাদে কাভার করে ফেলেছে। তো বরবাদ ভাই একশো কোটি ক্লাবে গিয়ে তো এটা শাহরিন আক্তার সুমিরও ভাই একটা স্বপ্ন ছিল এবং কি এইটা ভাই মেগাস্টার শাকিব খানের স্বপ্ন ছিল এবং কি আমরা যারা সাকিবিয়ান আছি তাদেরকেও একটা স্বপ্ন ছিল যে মেগাস্টার শাকিব খানের বরবাদ ভাই একশো কোটি ক্লাবে যাবে। তো বরবাদ সিনেমাটা কোনো ষড়যন্ত্র এবং কি পাইরেসির শিকার হয়ে একশো কোটি ক্লাবে যেতে পারে না, প্রায় তিরাশি কোটির মতো একটা বক্স অফিস কালেকশন করছে, এটা আমরা শুনতে পারছি। আর অফিসিয়াল ভাবে পঁচাত্তর কোটি টাকা আমরা এটা শাহরিন আক্তার সুমি ম্যাডামের মুখ থেকে আমরা শুনতে পারছি যখন সিনেমাটা পাইরেসি হয়েছে। তো এই সিনেমাটা অলরেডি পঁচাত্তর কোটি টাকা বক্স অফিস কালেকশন করে ফেলেছে। আমরা উপরের দিন নাই দলাম, উপরে যেটা আট কোটি টাকা বক্স অফিস কালেকশন করছে নাই দলাম, তো এখানে পঁচাত্তর কোটি টাকা। এবং কি তাণ্ডব এখন অফিসিয়াল ভাবে জানানো হয়েছে যে তাণ্ডবে ভাই উনত্রিশ কোটি টাকা বক্স অফিস কালেকশন করে ফেলেছে। তো তাণ্ডবে যদি ওয়ার্ল্ড ওয়াইড এবং কি বাংলাদেশে গ্রস মাল্টিপ্লেক্সের দিকে অলরেডি দশ কোটির উপরে ভাই বক্স অফিস কালেকশন করে ফেলেছে এবং কি সিঙ্গেল স্ক্রিন বলো রেন্টেল দিয়ে সবকিছু দিয়ে ভাই এই সিনেমাটা উনত্রিশ কোটি টাকা বক্স অফিস কালেকশন করে ফেলেছে। তো উনত্রিশ কোটি টাকা এই সিনেমাটা যদি বক্স অফিস কালেকশন করে ফেলে তাহলে ভাই এখানে আমরা ধরতে পারি পঁচাত্তর এবং কি উনত্রিশ। তো পঁচাত্তর এবং কি উনত্রিশে কত বক্স অফিস কালেকশন হয়, এখানে এখানে ভাই একশো চার কোটি টাকা বক্স অফিস কালেকশন হয়। তো একশো চার কোটি আমরা এখানে নাই ধরলাম ভাই, আমরা একশো কোটি বক্স অফিস ধরতে পারি। তো মেগাস্টার শাকিব খান ছয় মাসে দুইটা সিনেমা রিলিজ দিয়ে ভাই একশো কোটি টাকা বক্স অফিস কালেকশন করে ফেলেছে। তো ছয় মাসও না এখানে ভাই তোমরা ধরতে পারো। তো এখানে রোজার ঈদ ভাই আজকে থেকে কয়দিন গেছে ভাই, চার মাসও হয় নাই, এবং কি তাণ্ডব ভাই এখন রানিং চলতেছে। তো চার মাসের ব্যবধানে মেগাস্টার শাকিব খান একশো কোটি বক্স অফিস কালেকশন ভাই করে ফেলেছে। তো এইটাই মেগাস্টার শাকিব খানের পাওয়ার এবং কি এইটাই ভাই স্টার পাওয়ার। তো তাণ্ডবের বেলায়ও একটা ভাই অনেক বড় একটা পাইরেসির শিকার হয়েছে এবং কি ষড়যন্ত্র হয়েছে যে তাণ্ডব সিনেমাটা যদি পাইরেসি না হতো, যেভাবে বক্স অফিস কালেকশন করতেছিল ভাই মাল্টিপ্লেক্সে সিঙ্গেল স্ক্রিন, সেটা ভাই আগুন, সেটা ভাই বরবাদ, প্রিয়তমা এবং কি সব রেকর্ড ভাই একে একে ভেঙে নতুন রেকর্ড করতেছিল ভাই তাণ্ডবে। কিন্তু তাণ্ডবটা ভাই সাত দিনের মাথায় পাইরেসি হয়ে সিনেমাটাকে ভাই ধ্বংস করে দিল। তো নয় আমরা আশা করছিলাম এই সিনেমা দিয়ে মেগাস্টার শাকিব খান প্রথমবারের জন্য ভাই একশো কোটির ক্লাবে যাবে, আর এটা ভাই যাইতো যেভাবে তাণ্ডব বক্স অফিস কালেকশন করা ধরছিল। তো ওভারঅল এই সিনেমাটা পাইরেসি করে ভাই বক্স অফিস কালেকশনে অনেকটা ইফেক্ট পড়ে গেছে। তো ওভারঅল এই সিনেমাটা একটা ব্লকবাস্টার সিনেমা হয়ে গেছে অলরেডি, আর এটা ঘোষণাও দিয়েছে। আর সিনেপ্লেক্সে থেকে অনেকদিন আগেই যখন এই সিনেমাটা সাত কোটি টাকা বক্স অফিস কালেকশন করেছিল মাল্টিপ্লেক্স থেকে, তখনই এই সিনেমাটাকে ভাই সুপার হিট বলে ডিক্লেয়ার করা হয়েছিল মাল্টিপ্লেক্স থেকে। তো এই সিনেমাটা এখন দশ কোটির উপরে বক্স অফিস কালেকশন করছে। তো এই সিনেমাটাকে এখন ব্লকবাস্টার বলে ধরা হয়ে গেছে। ওভারঅল তাণ্ডব আমার মনে হয় যে প্রিয়তমার রেকর্ডটা ভেঙে দিবে তিয়াল্লিশ কোটি টাকা। আমার মনে হয় যে এটা তিয়াল্লিশে থেকে পঁচল্লিশ কোটি টাকা বক্স অফিস কালেকশন করতে পারে লাইফ টাইমে। তো ওভারঅল তোমরা অবশ্যই বলে যাবে যে তাণ্ডব কত কোটি টাকা বক্স অফিস কালেকশন করবে, আর মেগাস্টার শাকিব খানের চার মাসের ব্যবধানে যে একশো কোটির ক্লাবে গেলে এটা নিয়ে তোমরা কতটা হ্যাপি। আমি তো ভাই প্রচুর হ্যাপি। আর হ্যাপি হ্যাপিতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.